হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালোই আছি। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছে এখানে কত মেহেন্দি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, সেদিন ছিল বোনের মেহেন্দি অনুষ্ঠান। তো অনুষ্ঠান বলতে গেলে ওর একই দিনে না আমরা সবাই মেহেন্দি পরা মানে সুযোগ হয়ে ওঠেনি। তো ও মেহেন্দিটা মানে যেদিন ও একা পড়েছে সেদিনকে মানে ও একাই পড়েছে। তো দেখো ওকে মেহেন্দি পরাতে চলে এসছে। তো এই আর কি মেহেন্দি পরাবে মানে পরাচ্ছে, এই আর কি বিয়ে রিসেপশান দুদিনেই আর কি ওর যে লুকটা ক্রিয়েট করবে সেটা ওই করবে মেকআপ আর্টিস্ট। তো ভীষণ সুন্দর মেহেন্দি পরাচ্ছিলো। তো আমি বসে বসেই ভিডিও করছিলাম। মানে এত তাড়াতাড়ি এত সুন্দর মেহেন্দি করেছে কি বলবো। ও কিন্তু মানে মেহেন্দি শেখেনি, কিন্তু ও এত সুন্দর মেহেন্দি করেছে মানে না দেখলে বিশ্বাস করা যাবে না, মানে না শিখে এত ভালো মেহেন্দি করেছে। তো দেখো সেই মেহেন্দিটাই আর কি হচ্ছে, ভীষণ ভালো লাগছিলো দেখতে। তো আমরা একই দিনে করিনি বলে না সেই কারণে আমাদের খুব একটা অনুষ্ঠান যে মেহেন্দি অনুষ্ঠান সেরকম কিছু হয়নি। তো আলাদা আলাদা দিনে মানে যার যেমন সুযোগ হয়েছে তার সেরকমভাবেই করা হয়েছে। তো দেখো প্রায় হয়েও এসেছে একটা হাত প্রায়, খুব সুন্দর মেহেন্দিটা হয়েছিল। তারপর এই মেহেন্দি করার পর এই যে হলো ফাইনাল মেহেন্দিটা, দেখেছো কতটা সুন্দর হয়েছে আর খুব ভালো লাগে। সামনে পেছনে দুদিকটা এত ভালো হয়েছিল কি বলবো। তো তার পরের দিন আমি মেহেন্দি করি এবং নেল আর্ট মানে নেল এক্সটেনশন করি। তো এইটাও ছিল আমার একটা ফ্রেন্ড পূজা, তো ওর থেকেই আমি নেল এক্সটেনশনটা করিয়েছি। মানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল না এটা করার, বাট সুযোগ হয়ে ওঠেনি। সুযোগ হয়ে ওঠেনি বলতে নিজের কোনো মানে নিজের কাছের কারোর বিয়ে বাড়ি অনুষ্ঠান থাকলে তবেই তো করা যায় বলো, নইলে কে আর করে। তো সেই মতন বোনের বিয়ে তো সেই সুযোগগুলো ছাড়িনি। আমার যত ইচ্ছে ছিল সেগুলো সবকটাই আমি বোনের বিয়েতে না পূরণ করেছি। নিজের পছন্দ মতন জামা কাপড় কিনেছি, মেহেন্দি পরেছি, মেহেন্দি আর্টিস্টের থেকে নেল আর্টিস্ট থেকে নেল আর্ট করেছি। মানে আমার মনের ইচ্ছেগুলো না আমি সবকটাই পূরণ করতে পেরেছি। তো দেখো ও আমার এখানে নেল এক্সটেনশন করছে, এত সুন্দর হয়েছিল, মানে এত পছন্দ হয়েছিল, মানে কি বলবো। তোমরা অলরেডি আমার ভিডিওতে দেখেইছো, মানে আমার ইনস্টাগ্রাম চ্যানেলে দেখতেই পাবে যে অনেক সুন্দর হয়েছিল। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, মানে ও যে কাজটা করেছে আমার হাতে, মানে চেনাই যাচ্ছিলো না আমার হাতটা, এরকম একটা ব্যাপার। আর ওর কাজ ভীষণ ভালো। তারপর ও এখানে যে ভিডিও করে নিয়েছে, তোমরা যদি কেউ করতে চাও বা জানতে চাও আমার থেকে আমাকে কমেন্টসে জানিয়ে, আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দিলে ও কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো তারপর তো এই সন্ধ্যা বিকালবেলা আর কি চলে এসেছিলো আমাকে মেহেন্দি পরাতে। বিশ্বাস করে একদিনে নেল এক্সটেনশান আর হলো মেহেন্দি পরানো, মানে কী যে ডিফিকাল্ট আমি একমাত্র জানি। মানে ওখানে তিন ঘন্টা এখানে তিন ঘন্টা এরকম বসে থেকে না আমার কোমর আমি পরে আর সোজা করতে পারছি না, এরকম একটা অবস্থা। আর দেখো ফাইনাল আমার হাতের লুকটা এত সুন্দর হয়েছিল কি বলবো, নিজের হাত
দেখো আমার সুপর্ণা পিপির বিয়ে, সব মেহেন্দি করছে।
চিনতেই পারছিলাম না।
এই যে মা, এই যে কনে মাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, একটু হাই করে দাও। দেখো সবাই দেখো।
এই যে
আমার বোনের বিয়ে, তাই আমি মেহেন্দি পরছি।
হুম।
কেমন লাগছে কমেন্টসে অবশ্যই জানাবে। পরের দিন আর কি আমরা সবাই মিলে মেহেন্দি পরেছি। আর তারপর দেখো এখানে আমার শাশুড়ি মাকে আমি পরিয়ে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি হাতে মেহেন্দি ছিল তো কী পরাবো বুঝে উঠতে পারছিলাম না, তাই গোল করে বুটি বুটি দিয়ে তারপর ইয়ারবাড দিয়ে না এরকম টেনে টেনে দিয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো দেখতে। তো তারপর দেখো এইখানে বৌদি মেহেন্দি পরতে বসেছে। To you, happy birthday to you, happy birthday dear Jita, day to you, happy birthday to you.
Happy birthday to you.
এইভাবে দিনটা না দারুণ এনজয় করেছিলাম। তারপর আমার বরের বার্থডে সেলিব্রেট হলো, দেখতেই পেলে। দারুণ দারুণ কাটিয়েছিলাম সেই দিনটা, মানে ভুলবো না কখনো, এরকম একটা ব্যাপার। একদিনে সবাই মেহেন্দি পরা এইসব বার্থডে সেলিব্রেট দারুণ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।